লক্ষ্মীর ভাণ্ডারের পর এবার সরস্বতী ভাণ্ডার প্রকল্প, তবে সরকারি নয়, একেবারেই ব্যক্তিগত উদ্যোগ। সিঙ্গল মাদার সাহিত্যিক কবি ঝর্ণা রবীন্দ্রনাথের একটি কবিতা পাঠের মাধ্যমে পোস্টার সহ সরস্বতীর সাজে দাঁড়াবেন নির্বাচন কমিশন অফিসের সামনে। তার দাবি একটাই, দেশের নেতা নেত্রীদের ভাষা যেন শালীনতার সীমা না ছাড়ায়, রুচিশীল ভাষা যেন মর্যাদা পায়। বাগদেবীর এই প্রার্থনা নতুন প্রজন্মের দিকে তাকিয়ে। এই উপলক্ষে তিনি রবীন্দ্রনাথের একটি কবিতা পাঠও করবেন, যার বিষয়েও রয়েছে মন্দ আর ভালোর লড়াই।
তারই আপনারা অভিনব একটা উদ্যোগ নিয়েছেন। উদ্দেশ্যটা কি?
আমরা যারা শিল্প সাহিত্য নিয়ে চর্চা করি তারা তো আর আহ, চিৎকার করে প্রতিবাদ করতে পারি না। আমাদের প্রতিবাদের ভাষা একটু অন্যরকম হয়। এবার শব্দকে আমরা ব্রহ্ম মানি এবং সেই শব্দ দিয়ে, ব্রহ্ম দিয়ে যেমন সৃষ্টি হয়, ব্রহ্মার থেকে সেরকম দাবানল তৈরি হয়। এখন ব্রহ্মার থেকে দাবানল তৈরি হচ্ছে। আমার বাচ্চা কার্টুন দেখতে গিয়ে খবরের চ্যানেল চলে আসলে যদি কোনো বাজে কথা শোনে, তার মনে কিন্তু একটা ভয় ঢুকে যাচ্ছে যে কাদের কাছে আমাদের সমাজটা রয়েছে। তাহলে আমরা আমাদের নতুন প্রজন্মকে কি দিয়ে যাচ্ছি? আমাদের এই ভাষা সন্ত্রাস চলতে থাকলে আমাদের এই যুগটা কিন্তু সন্ত্রাসের যুগ বলেই পরিচিত হবে। তাই ভাষাকে সংযত করতে রাজার নীতি আগেও ছিল, রাজার নীতি এখনো আছে। এখন সোশ্যাল মিডিয়ার যুগ, এখন আমরা অনেক কিছু অনেক তাড়াতাড়ি জেনে যাই। সেখানে আমাদের, আমরা যারা আহ পথ প্রদর্শক, তাদেরকে অনেক সংযত হওয়া উচিত যে আমাদের আগামী প্রজন্ম কিরকম হবে, এবং আমাদের আগামী প্রজন্ম যদি সুষ্ঠুভাবে বেড়ে ওঠে, আমরা একটা সুন্দর পৃথিবী রেখে যেতে পারবো, যেটার ফল কিন্তু ভোগ করবে যারা আজকে ভাষা সন্ত্রাস ছড়াচ্ছে তারা।
বিশেষ করে যারা ভাষা সন্ত্রাস করছেন তাদেরকে কি বলবেন, তাদেরকে কি বার্তা?
মেডিটেশন করুন, আর নিজের আত্মার সঙ্গে কথা বলুন, আত্মশুদ্ধি ঘটান, আত্মব্রহ্মকে জাগ্রত করুন। তাহলে ভেতরের যে ব্রহ্মা, সেই ব্রহ্মা জাগ্রত হয়ে যে শব্দের উৎপত্তি হবে সেটা নিশ্চয়ই শুদ্ধ শব্দ হবে এবং সেই শুদ্ধ শব্দগুলো আপনারা পাবেন।
প্রার্থীরা মনে করে যে এই যে ভাষা সন্ত্রাস, এই ভাষা সন্ত্রাসে তাদের টিআরপিটা বাড়ে মানুষের মধ্যে, এবং বিতর্কেতে থাকলে কি হয়, বেশি মাইলেজ পাওয়া যায়, এরকম একটা ধারণা রয়েছে।
আচ্ছা, আমরা আমরা তো যুদ্ধ করেও বা প্রচারে আসতে পারি, কিন্তু যুদ্ধের পরে কি হয়, যুদ্ধের পরে যে রক্তক্ষরণ, সেগুলো তো আমরা চোখ এড়িয়ে যেতে পারি না। এই যে প্রত্যেক নিয়ত যে রক্তক্ষরণ হচ্ছে, এবং আমি রিসেন্টলি একটি কবিতা আমার সুচিত্রা মিউজিক থেকে বেরিয়েছে, সুয়োরানীর সাজ, সেখানে দেখা যাচ্ছে যে সুয়োরানী বলছে তার প্রচুর ঐশ্বর্য বৈভব থাকা সত্ত্বেও, যুবরানীর আহ কিছু না থাকা সত্ত্বেও, তাকে বের করে দেওয়া সত্ত্বেও সে ভালো আছে মাঠে ঘাটে। এবার আমরা ভাবি যে আমাদের বৈভব থাকা সত্ত্বেও, ঐশ্বর্য।